কিছু কিছু মজাদার মাছ আছে যেটাকে আমার মা কিন্তু একদম মাংসের তরকারির মতো করে খুব যত্ন করে রান্না করে, আর খেতে কিন্তু ভীষণ মজা হয়। আর সেই মাছগুলোর মধ্যে একটা হচ্ছে বাইম মাছ। বাইম মাছটা কে কে খেতে পছন্দ করেন আর এভাবে করে কে কে রান্না করে খান অবশ্যই কিন্তু জানাবেন। আমার আজকের ভিডিওটা সবার বাসায় ট্রাই করার জন্য অনুরোধ রইল। এটা খুবই মজাদার একটা রেসিপি শেয়ার করব। বাইং মাছ আলু দিয়ে রান্না করা হবে, মাংসের মতো করে আলুগুলোকে কেটে আর কি। তো প্রথমেই তেল দিয়ে দেওয়া হলো, দিয়ে সেটাতে কিন্তু পেঁয়াজ বাটা আর রসুন বাটা পরিমাণ মতো দিয়ে এটাকে একটু কষানোর পর হলুদ মরিচ, লবণ আর ধনিয়ার গুঁড়া দিয়ে দেওয়া হচ্ছে। দিয়ে তারপরে এটাকে সুন্দর মতো কষিয়ে নিতে হবে অল্প পানি দিয়ে। আবার কষাবো মশলাটাকে যাতে পুড়ে না যায় সুন্দর মতো। আর এই তরকারিটা রান্নাতে কিন্তু মশলাটা ভালো মতো কষাতে হবে। কষানো হয়ে গেলে যে মাংসের মতো সাইজ করে কেটে রাখা আলুগুলোকে সুন্দর মতো দিয়ে তারপরে একটু সিদ্ধ করে নিতে হবে। যেহেতু মাছ সিদ্ধ হতে তুলনামূলক কম সময় লাগে, কিন্তু বাইম মাছটা কিন্তু একটু শক্ত, এজন্য এটাকে আলুটা কিছুক্ষণ সিদ্ধ হওয়ার পর একসাথে মাছটা দিয়েও ভালো মতো এটাকে কষিয়ে নিতে হবে। মাছ আর আলু যখন সুন্দর মতো কষানো হবে, সুন্দর একটা সেন্ট কিন্তু বের হবে এই মাছটা থেকে। আর কষানো হয়ে গেলে এটা সিদ্ধ করার জন্য পরিমাণ মতো পানি দিয়ে দেওয়া হলো। যেহেতু এটাকে ঝোল করে তরকারি রান্না করা হবে, আর ঝোলটা ঘন হওয়ার জন্য আর টেস্টি হওয়ার জন্য কিন্তু ভাজা জিরার গুঁড়া আর শাক বাটা কিন্তু খুব ইম্পর্টেন্ট। আর সবশেষে কিন্তু ধনে পাতা দিয়ে তারপর এটাকে নামিয়ে পরিবেশন করতে হবে। তো তৈরি হয়ে গেল আমার বাইং মাছের রেসিপি। Thanks for watching.